প্রজাতন্ত্র দিবসে ভগবানগোলায় পদযাত্রা তৃণমূলের। শুক্রবার সকালে ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রায় সামিল হন তৃণমূল নেতৃত্ব। প্রজাতন্ত্র দিবসে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা উঠে এলো পদযাত্রা থেকে।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। প্রজাতন্ত্র দিবসের সকালে ভগবানগোলায় পদযাত্রা তৃণমূলের। শুক্রবার সকালে ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রায় সামিল হন তৃণমূল নেতৃত্ব। প্রজাতন্ত্র দিবসে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা উঠে এলো পদযাত্রা থেকে। এদিন সকালে ভগবানগোলা ১ নম্বর ব্লক তৃণমূলের পক্ষ থেকে নেতাজি মোড় থেকে শুরু হয় পদযাত্রা। বাজার এলাকা পরিক্রমার পর ফের সেখানেই শেষ হয় এদিনের পদযাত্রা। এদিন পদযাত্রা থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেন তৃণমূল নেতৃত্ব।
আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকে 75তম প্রজাতন্ত্র দিবস আমরা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উদযাপন করলাম। আমরা দলীয় সমস্ত স্তরের কর্মীকে আহ্বান করেছিলাম ভোলা হাই স্কুল মাঠে। সেইখানে আমরা যে আশা করেছিলাম তার চাইতে 4 গুণ লোক বেশি হয়েছে। আমরা ভাবতে পারিনি যে এত মানুষ আমাদের ডাকে সাড়া দিবে। আজকে প্রজাতন্ত্র দিবসের যে মিছিল, সেই মিছিলে 2000-এর ওপর লোক হয়েছে।